বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সত্তর বছর পূর্বে ইয়ামানের নাজরানে ইউসুফ জোনাস নামক এক জালিম বাদশা ছিল। সে নিজেকে রব বলে দাবি করত। সে এতটাই জালিম ছিল যে নিজের রাজত্ব টিকিয়ে রাখার জন্য সাধারণ মানুষের উপর জাদু করে তাদেরকে বশ করে রাখত, যেন কেউ তার বিরুদ্ধে বিদ্রোহ বা প্রতিবাদ করতে না পারে। এর জন্য তার একজন বিখ্যাত জাদুকর ছিল, যে মানুষের উপর জাদুটোনা চালাত এবং গ্রহ নক্ষত্র দেখে রাজাকে ভবিষ্যতের খবর দিত। কিন্তু সেই জাদুকর অতিশয় বৃদ্ধ হয়ে পড়েছিল। বার্ধক্যের কারণে পূর্বের মতো সে আর জাদুটোনায় পরিপূর্ণভাবে বাদশাকে সাহায্য করতে পারছিল না। বয়সের তাড়নায় সে দিন দিন তার জাদুবিদ্যা ভুলে যাচ্ছিল। অতএব সে একদিন বিষণ্ণ মনে ভাবতে লাগল, আমার তো বয়স হয়েছে, বয়সের জোরে এখন আর ভালো করে চলাফেরাও করতে পারছি না। প্রতিনিয়ত আমার এতদিনের অর্জিত জাদুবিদ্যা ভুলে যাচ্ছি, আগের মতো আর মনেও করতে পারছি না। এভাবে চলতে থাকলে আমার এতদিনের শ্রম, এত কষ্টে অর্জিত জাদুবিদ্যা সবই ভেস্তে যাবে। কখন মরে যাই তারও কোনো নিশ্চয়তা নেই। মৃত্যু তো আর বলে কয়ে আসবে না। না না, এভাবে আমি আমার শ্রম বৃথা যেতে দিব না। আমি আমার জাদুবিদ্যার একজন বিশেষ শিষ্য তৈরি করে যাব, যে আমার মৃত্যুর পর আমার জাদুশক্তির প্রতিনিধিত্ব করবে, আমার জাদুই আলো সর্বত্র ছড়িয়ে দিবে, আর এই শিষ্যের মাধ্যমেই আমি সকলের মাঝে অমর হয়ে থাকব। জাদুকর আর দেরি করল না। সে সাথে সাথে বাদশার দরবারে গিয়ে উপস্থিত হলো এবং বাদশাকে লক্ষ্য করে বলল, মহামান্য বাদশাহ, অভয় দিলে কিছু কথা বলতে চাচ্ছিলাম। উত্তরে বাদশাহ বলল, জাদুকর, তুমি নির্ভয়ে বলতে পারো। এরপর বৃদ্ধ জাদুকর বলল, মহামান্য বাদশাহ, আমার বয়স হয়েছে, জীবনের আয়ু ফুরিয়ে আসছে। বার্ধক্যের কারণে প্রতিনিয়তই আমার অর্জিত জাদুবিদ্যা ভুলতে বসেছি, আর কখন মরে যাই তারও কোনো নিশ্চয়তা নেই। এভাবে চলে গেলে আমার এতদিনের অর্জিত শ্রম একেবারেই বৃথা যাবে। জাদুকরের কথা শুনে বাদশাহ বলল, ঠিক আছে, এখন তুমি কি করতে চাচ্ছ সেটা বলো। এরপর জাদুকর বলল, মহামান্য বাদশাহ, আমি চাচ্ছি আপনি আমাকে এমন একজন মেধাবী বালক দিন যে আমার কাছ থেকে জাদুবিদ্যার জ্ঞান অর্জন করবে এবং আমার জাদুবিদ্যায় পারদর্শী হয়ে আপনাকে রাষ্ট্রীয় কাজে সাহায্য করবে। জাদুকরের কথা বাদশার খুবই পছন্দ হলো। সে জাদুকরকে উদ্দেশ্য করে বলল, জাদুকর, তুমি ঠিকই বলেছ, তোমার অবর্তমানে তোমার মতো একজন জাদুকর রাষ্ট্রের জন্য খুবই প্রয়োজন। সাথে সাথে তোমার অর্জিত জাদুবিদ্যা যাতে করে অমর হয়ে থাকে এর জন্য তোমার একজন শিষ্যের প্রয়োজন, যাকে তুমি তোমার সকল জাদুবিদ্যার শিক্ষা দিয়ে যাবে। তোমার অবর্তমানে সে তোমার প্রতিনিধিত্ব করবে এবং তোমাকে অমর করে রাখবে। বাদশার কথাগুলো জাদুকরের বেশ পছন্দ হলো এবং বাদশাকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে বিদায় নিল।
অতঃপর বাদশাহ তার দুজন সেনাপতিকে আদেশ করল, রাজ্যের মধ্যে সবচেয়ে জ্ঞানী বুদ্ধিমান বালককে খুঁজে বের করো এবং তাকে অতি দ্রুত রাজদরবারে উপস্থিত করো। বাদশার আদেশ পেয়ে সেনা দুজন বুদ্ধিমান বালক খুঁজতে চলে গেল এবং অনেক অনুসন্ধান এবং যাচাই বাছাইয়ের পর তারা এক বালককে নিয়ে উপস্থিত হলো। নাম তার ছিল আবদুল্লাহ ইবনে তামের। বাদশাহ বালকটিকে মাথা থেকে পা পর্যন্ত ভালো করে পরখ করে নিল এবং তাকে লক্ষ্য করে বলল, শোনো বৎস, আজ থেকে তুমি রাজদরবারে এসে জাদুকরের কাছ থেকে জাদুবিদ্যা অর্জন করবে। তোমার ভরণ পোষণ এবং যাবতীয় খরচ রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে। অতএব তুমি জাদুকরের কাছ থেকে জাদুবিদ্যা অর্জনে মনোযোগী হও এবং জাদুবিদ্যায় পারদর্শী হও। বাদশার আদেশে বালকটি জাদুবিদ্যা অর্জনে প্রতিদিন রাজদরবারে আসা যাওয়া করতে লাগলো এবং জাদুকরের কাছ থেকে জাদুবিদ্যা অর্জন করতে লাগলো। তার আসা যাওয়ার পথেই একজন খ্রিস্টান পাদ্রী বসবাস করতেন। সেই যুগে খ্রিস্ট ধর্মই ছিল সত্য ধর্ম। পাদ্রী সেখানে আধ্যাত্মিকতার সাধনা করতেন, সাধারণ মানুষকে ওয়াজ নসিহত করতেন, মানুষদের একত্ববাদের দিকে আহ্বান করতেন। দূর দূরান্ত থেকে লোকজন এসে পাদ্রীর ওয়াজ নসিহত শুনত এবং সত্য আহ্বানে সাড়া দিয়ে নিজেদেরকে ইমানি বলে বলিয়ান করত। এদিকে বালকটিও আসা যাওয়ার পথে পাদ্রীর দরবারে বসতে লাগল এবং ওয়াজ নসিহত শুনত। এক পর্যায়ে বালকটি প্রতিদিন আসা যাওয়ার পথে পাদ্রীর দরবারে বসতে লাগল এবং পাদ্রীর কাছ থেকে ইমানি জ্ঞান অর্জন করতে লাগল। এদিকে আসা যাওয়ার পথে পাদ্রীর দরবারে বসার কারণে বালকের জাদুকরের কাছে যেতে অনেক দেরি হতো, আবার সেখান থেকে বাড়িতে ফিরতেও তার দেরি হয়ে যেত। এর জন্য জাদুকর ও মা বাবা উভয় পক্ষই তাকে প্রহার করত। একদিন বালক পাদ্রীর কাছে উপস্থিত হয়ে পাদ্রীকে তার এই সমস্যার কথা খুলে বলল। সে বলল, গুরুজি, আপনার এখানে বসার কারণে আমার রাজ দরবারে যেতে এবং বাসায় ফিরতে অনেক দেরি হয়ে যায়, আর এই জন্য প্রতিদিন আমি রাজ দরবারে জাদুকরের কাছে এবং বাড়িতে বাবা মায়ের কাছে মার খাচ্ছি। গুরুজি, আপনি আমাকে এর থেকে বাঁচার একটি উপায় বলে দিন, যাতে করে আমি এর থেকে পরিত্রাণ লাভ করতে পারি। বালকের কথা শুনে পাদ্রী তাকে শিখিয়ে দিয়ে বললেন, যদি জাদুকর তোমাকে দেরিতে আসার কারণ জিজ্ঞেস করে তাহলে বলবে বাড়িতে কাজ ছিল, মা দেরি করে পাঠিয়েছেন। আর তোমার মা যদি দেরিতে ফেরার কারণ জিজ্ঞেস করে তাহলে বলবে গুরুজি দেরি করে ছেড়েছেন। পাদ্রীর পরামর্শ শুনে বালক সেখান থেকে বিদায় নিল। আর এভাবেই বালক জাদুকরের কাছে জাদুবিদ্যা আর পাদ্রীর কাছ থেকে একত্ববাদের শিক্ষা গ্রহণ করতে লাগল। এভাবে দুনিয়াবিমুখ সাধকের মূল্যবান বাণী শুনে বালক সত্যের পথ খুঁজে পেল এবং এক আল্লাহর প্রতি ঈমান আনল। একদিন বালক রাজদরবারে জাদুকরের নিকট যাওয়ার সময় পথের মাঝখানে বিস্ময়কর একটি প্রাণী দেখতে পেল, যা দেখতে ছিল ভীষণ ভয়ঙ্কর। প্রাণীটির কারণে সাধারণ মানুষের ভীষণ কষ্ট হচ্ছিল। প্রাণীটি লোকজনের যাতায়াতের পথ রোধ করে রাস্তার মাঝখানে বসেছিল। এদিকে বালক এটিকে একটি মোক্ষম সুযোগ ভেবে নিল। সে মনে মনে ভাবল, এখনই পরীক্ষা করার সময়, দেখি আল্লাহ তাআলা পাদ্রীর ধর্মের উপর সন্তুষ্ট রয়েছেন নাকি জাদুকরের ধর্মের প্রতি। এটা ভেবে বালকটি একটি পাথর হাতে নিয়ে সেই প্রাণীটির দিকে ছুঁড়ে মারল এবং বলল, হে আল্লাহ, আপনার নিকট যদি জাদুকরের ধর্মের চেয়ে পাদ্রির ধর্ম অধিক পছন্দনীয় হয়, তাহলে এই পাথরের আঘাতে আপনি প্রাণীটিকে মেরে ফেলুন, এতে জনসাধারণ এর অনিষ্ট থেকে নিস্তার পাবে। আল্লাহ তাআলা বালকের দোয়া কবুল করলেন। বালকের পাথরের আঘাতে জানোয়ারটি মারা গেল। এটা দেখে বালকের মন আনন্দে ভরে গেল এবং বিষয়টি পাদ্রিকে জানানোর জন্য তৎক্ষণাৎ পাদ্রির কাছে আসলো এবং পাদ্রিকে উক্ত ঘটনা খুলে বলল। সব শুনে পাদ্রি তার শিষ্য বালককে বলল, হে বৎস, এখন তুমি আমার চেয়ে উত্তম। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এখন তোমাকে বিভিন্ন রকমের পরীক্ষার সম্মুখীন হতে হবে, সহ্য করতে হবে অসহনীয় যন্ত্রণা। তবে সাবধান, সেসব বিপদের সম্মুখীন হলে আমার কথা কারো কাছে প্রকাশ করবে না। এরপর থেকে বালকের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ল। মানুষেরা নানা প্রয়োজনে বালকের কাছে আসতে লাগলো। বালকের দোয়ার বরকতে জন্মান্ধ দৃষ্টি পেতে লাগলো, কুষ্ঠরোগী আরোগ্য লাভ করল। নানা রকমের দুরারোগ্য ব্যাধি বালকের দোয়ার বরকতে নিমিষেই দূর করে দিলেন মহান আল্লাহ তাআলা। ফলে দিন দিন বালকের চিকিৎসার প্রসিদ্ধি বাড়তেই লাগল। ঘটনাক্রমে একদিন বাদশার এক অন্ধমন্ত্রী অনেক উপহার উপঢৌকন নিয়ে বালকের কাছে হাজির হলো এবং বালককে উদ্দেশ্য করে বলল, যদি তুমি আমার চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারো তাহলে এই সমস্ত উপহার উপঢৌকন তোমার। মন্ত্রীর কথা শুনে বালক বলল, দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার শক্তি তো আমার নেই, একমাত্র আল্লাহ তাআলাই পারেন দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে। আপনি এক আল্লাহর প্রতি ঈমান স্থাপন করলে আমি আপনার জন্য দোয়া করতে পারি। বালকের এই কথা শুনে মন্ত্রী মহান আল্লাহর উপর ঈমান আনল এবং তাকে রব হিসাবে গ্রহণ করল। এরপর বালক তার দৃষ্টিশক্তির জন্য দোয়া করল। মহান আল্লাহ তাআলা বালকের দোয়া কবুল করলেন এবং মন্ত্রীর দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। দৃষ্টিশক্তি ফিরে পেয়ে মন্ত্রী খুবই আনন্দিত হল এবং মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করে সেখান থেকে চলে আসলেন। এরপর মন্ত্রী কাজের জন্য বাদশার দরবারে উপস্থিত হল। বাদশাহ মন্ত্রীকে দেখে খুবই অবাক হলো এবং তাকে লক্ষ্য করে বলল, তুমি তো আগে চোখে দেখতে পেতে না, তুমি ছিলে জন্মান্ধ, এখন দেখছি তুমি দেখতে পাচ্ছ, তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল কে? উত্তরে মন্ত্রী বলল, আমার প্রভু, আমার দয়াময় প্রভুই আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। মন্ত্রীর কথা শুনে বাদশাহ খুশিতে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি আমি তোমার প্রভু, আর আমি তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছি। বাদশার কথা শুনে মন্ত্রী বলল, না না, আপনি আমার প্রভু হবেন কেন? আর আপনি তো আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেননি, বরং আমার, আপনার এবং সকলের প্রভু মহান আল্লাহ রব্বুল আলামিন আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। মন্ত্রীর কথা শুনে বাদশাহ রাগান্বিত হয়ে বলল, তুমি কি বলছো এসব? তাহলে আমি ছাড়াও কি তোমার আরও কোনো রব রয়েছে? উত্তরে মন্ত্রী বলল, হ্যাঁ অবশ্যই, আর তিনি শুধু আমারই রব নয়, বরং তিনি আমার, আপনার সকলের রব ও প্রতিপালক। তিনি আমাদের উভয়কেই সৃষ্টি করেছেন। এ কথা শুনে বাদশাহ মন্ত্রীর উপর খুবই ক্রোধান্বিত হল এবং কঠোর উৎপীড়ন শুরু করল। মন্ত্রীকে একের পর এক কঠিন থেকে কঠিন শাস্তি দিতে লাগল। মন্ত্রীকে জিজ্ঞেস করা হলো, তুমি এই শিক্ষা কোথায় পেয়েছ? মন্ত্রী তা জানাতে অস্বীকৃতি জানায়। বাদশাহ তার উপর শাস্তির মাত্রা আরও বাড়িয়ে দিল।
ফলে মন্ত্রী বালকের নাম বলে দেয় এবং বলে, বালকই আমাকে একত্ববাদের শিক্ষা দিয়েছে। মন্ত্রীর কথা শুনে বাদশাহ বালককে ধরে নিয়ে আসার জন্য দুজন সৈন্য পাঠায়। কিছুক্ষণের মধ্যেই সৈন্যরা বালককে ধরে এনে বাদশাহ দরবারে উপস্থিত করল। এরপর বাদশাহ বালককে লক্ষ্য করে বলল, তুমি তো দেখছি জাদুবিদ্যায় ব্যাপক পারদর্শিতা অর্জন করেছ, জন্মান্ধকে দৃষ্টিদান করছ, দুরারোগ্য রোগীদের আরোগ্য দান করছ। এই কথা শুনে বালক বলল, এটা ভুল কথা, আমি সুস্থতা দান করতে পারি না এবং আমি কাউকে সুস্থতা দান করিনি, আর আমি জাদুও জানি না, আর সুস্থতা দান করার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। বালকের কথা শুনে বাদশাহ বলল, ও আচ্ছা, তুমি নিশ্চয়ই আমার কথা বলছো, কারণ সব কিছু তো আমিই করে থাকি। উত্তরে বালক বলল, না না, আমি আপনার কথা বলছি না, আর আপনি তো কখনো রব হতে পারেন না। এ কথা শুনে বাদশাহ পুনরায় জিজ্ঞেস করল, তাহলে তুমি কি আমাকে ছাড়া অন্য কাউকে রব বলে স্বীকার করো? উত্তরে বালক বলল, অবশ্যই, আমি আপনাকে রব হিসাবে স্বীকার করি না, বরং আমার ও আপনার রব একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই নয়। এ কথা শুনে বাদশাহ বালকের উপরও খুবই ক্রোধান্বিত হল এবং একের পর এক শাস্তি প্রয়োগ করতে লাগল। বালককে জিজ্ঞেস করা হলো, তুমি এই শিক্ষা কোথায় পেয়েছ? বালক তা জানাতে অস্বীকৃতি জানালো। বাদশাহ তার উপর শাস্তির মাত্রা আরও বাড়িয়ে দিল। অসহ্য যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে বালক এক পর্যায়ে পাদ্রির নাম বলে দিল। এবার বাদশাহ পাদ্রিকে ধরে আনার জন্য সৈন্য পাঠালো। কিছুক্ষণ পর সৈন্যরা পাদ্রিকে ধরে নিয়ে এসে বাদশার দরবারে উপস্থিত করল। এরপর বাদশাহ পাদ্রিকে লক্ষ্য করে বলল, তুমি তোমার ধর্ম ত্যাগ করো এবং আমাকে রব হিসাবে স্বীকার করো, অন্যথায় তোমার নির্মম মৃত্যুর জন্য তুমি দায়ী থাকবে। পাদ্রি বাদশার হুকুম অস্বীকার করে বললেন, অসম্ভব, আমি তাওহীদ থেকে কিছুতেই সরে আসতে পারবো না, এতে যদি আমার জীবনও দিতে হয় তাতেও আমি ভয় করি না। এ কথা শুনে বাদশাহ অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যায় এবং পাদ্রিকে সকলের সামনেই করাত দিয়ে মাথা থেকে পা পর্যন্ত দ্বিখণ্ডিত করে দেয়। এরপর বাদশাহ মন্ত্রীর নিকট আসলো এবং মন্ত্রীকে লক্ষ্য করে বলল, তুমি তোমার ধর্ম ত্যাগ করো, অন্যথায় তোমার পরিণামও এই পাদ্রির মতোই হবে। মন্ত্রী অস্বীকার করল এবং বলল, আমি কিছুতেই আমার ধর্ম ত্যাগ করব না, আর এতে যদি আমার জীবনে দিতে হয় তাতেও আমি প্রস্তুত আছি। মন্ত্রীর কথা শুনে বাদশাহ তাকেও করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলল। অতঃপর বাদশাহ বালকের নিকট আসলো এবং বালককে লক্ষ্য করে বলল, তুমি পাদ্রির প্রদর্শিত ধর্ম থেকে ফিরে আসো এবং আমাকে প্রতিপালক হিসাবে গ্রহণ করো। বালক বাদশার কথা অস্বীকার করে বলল, কিছুতেই না, বরং এই সত্য ধর্মে অটল থাকার জন্য যদি আমার জীবনও চলে যায় তাতেও আমি পরোয়া করি না। বালকের কথা শুনে বাদশাহ তার কয়েকজন সৈন্যকে নির্দেশ দিয়ে বলল, ওকে তোমরা পাহাড়ের চূড়ায় নিয়ে যাও, তারপর ওকে বলো পাদ্রির ধর্ম ত্যাগ করতে। যদি ও পাদ্রির ধর্ম ত্যাগ করে তাহলে ওকে অক্ষত রাখবে, আর যদি ও পাদ্রির ধর্ম ত্যাগ করতে অস্বীকার করে তাহলে ওকে পাহাড়ের চূড়া থেকে ফেলে হত্যা করবে। বাদশার আদেশে সৈন্যরা বালককে নিয়ে একটি উঁচু পাহাড়ের চূড়ায় উঠল। এরপর তারা বালককে লক্ষ্য করে বলল, তুমি পাদ্রির ধর্ম পরিত্যাগ করো, তাহলে তুমি বাঁচতে পারবে এবং আমরা তোমাকে ছেড়ে দিব।
সৈন্যদের কথা শুনে বালক দৃঢ় কণ্ঠে বলল, না, এটা কখনোই সম্ভব নয়। আমি কিছুতেই আমার এ সত্য ধর্ম পরিত্যাগ করব না। সৈন্যরা যখন দেখল বালক কিছুতেই তার ধর্ম পরিত্যাগ করছে না, তখন তারা বালককে পাহাড়ের চূড়া থেকে নিচে ফেলে দিতে উদ্যত হল। তখন বালক আল্লাহ তাআলার দরবারে দোয়া করল, হে আমার রব, যেভাবেই হোক আপনি আমাকে তাদের হাত থেকে রক্ষা করুন। আল্লাহ তাআলা বালকের দোয়া কবুল করলেন। বালকের দোয়ার সাথে সাথেই পর্বত কেঁপে উঠল। ফলে সৈন্যরা পাহাড়ের চূড়া থেকে পড়ে সাথে সাথেই মৃত্যুবরণ করল। আর বালক আল্লাহর রহমতে অক্ষত অবস্থায় ফিরে এলো বাদশার দরবারে। বাদশাহ বালককে দেখে ভীষণ অবাক হলো। বিস্মিত কণ্ঠে জিজ্ঞেস করল, ব্যাপার কি, আমার সৈন্যরা কোথায়? বালক বলল, আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছেন আর তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। বালকের কথা শুনে বাদশাহ তার অন্য কয়েকজন সৈন্যকে ফের নির্দেশ দিল, ওকে নৌকায় করে সমুদ্রের গর্ভে নিয়ে যাও, তারপর ওকে বলো পাদ্রির ধর্ম ত্যাগ করতে। যদি ও পাদ্রির ধর্ম ত্যাগ করে তাহলে ওকে অক্ষত রাখবে, আর যদি পাদ্রির ধর্ম ত্যাগ না করে তাহলে ওকে মাঝ নদীতে ডুবিয়ে মারবে। সৈন্যরা বাদশার আদেশ পালনার্থে বালককে নিয়ে সমুদ্রের গভীরে চলে গেল। এরপর তারা বালককে লক্ষ্য করে বলল, তুমি পাদ্রির ধর্ম পরিত্যাগ করো, তাহলে তুমি বাঁচতে পারবে এবং আমরা তোমাকে ছেড়ে দিব। সৈন্যদের কথা শুনে বালক দৃঢ় কণ্ঠে বলল, না, এটা কখনোই সম্ভব নয়। আমি কিছুতেই আমার এ সত্য ধর্ম পরিত্যাগ করব না। যখন তারা বালককে মাঝ নদীতে ফেলে দিতে উদ্যত হল, তখন বালক দোয়া করল, হে আমার রব, যেভাবেই হোক আপনি তাদের হাত থেকে আমাকে রক্ষা করুন। আল্লাহ তাআলা এবারও বালকের প্রার্থনায় সাড়া দিলেন এবং তার দোয়া কবুল করলেন। ফলে সমুদ্র উত্তাল হয়ে উঠল এবং সাথে সাথে নৌকাটিও দুলতে লাগল। এক পর্যায়ে নৌকা থেকে সৈন্যরা পানিতে পড়ে গেল এবং সকলেই নিমজ্জিত হল সমুদ্রের অতল গর্ভে এবং সেখানেই তারা মৃত্যুবরণ করল। এদিকে বালক ফের অক্ষত অবস্থায় ফিরে এলো বাদশার দরবারে। এবার বাদশাহ বালককে দেখে ভীষণ অবাক হলো, সাথে সাথে ভয়ও পেল কিছুটা। এবার বালক বাদশাকে লক্ষ্য করে বলল, হে বাদশাহ, আমাকে হত্যা করতে আপনি যতই ফন্দি আটেন না কেন আপনি আমাকে হত্যা করতে পারবেন না। তবে আমার বলা পদ্ধতিতে চেষ্টা করলে আপনি আমাকে হত্যা করতে পারবেন। একথা শুনে বাদশাহ জিজ্ঞেস করল, বলো কি সেই পদ্ধতি? বালক বলল, আপনি বিরাট এক উন্মুক্ত ময়দানে রাজ্যের সকলকে সমবেত করুন, সকলের সামনে উঁচু স্থানে আমাকে দাঁড় করাবেন, তারপর আমার তুনির থেকে একটি তীর নিয়ে আমার দিকে নিক্ষেপ করবেন, আর তীরটি নিক্ষেপের সময় বলবেন, আমি আল্লাহর নামে তীরটি নিক্ষেপ করছি, যিনি এই বালকের প্রতিপালক। তাহলেই এই তীর আমার দেহে বিদ্ধ হবে আর আমি মারা যাব। বালকের কথা শুনে বাদশাহ তাই করল। বিরাট এক খোলা ময়দানে রাজ্যের সকলকে একত্রিত করা হলো। সকলের সামনে বালককে উচ্চস্থানে দাঁড় করানো হলো। এরপর বাদশাহ বালকের তুনির থেকে একটি তীর নিয়ে নিক্ষেপ করল বালকের দিকে, আর নিক্ষেপের সময় বলল, আমি এই বালকের প্রতিপালকের নামে তীর নিক্ষেপ করছি, যিনি বালকের প্রতিপালক। তীরটি বালকের শরীরে গিয়ে বিদ্ধ হলো। আর এভাবেই তাওহিদবাদী বালক শাহাদাত বরণ করে আল্লাহর সান্নিধ্যে চলে গেল।
বালকের শহীদ হওয়ার সাথে সাথে সমস্ত জনতার মাঝে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল। তারা সকলেই মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনল এবং ইসলামকে বিশ্বাস করে নিল। সকলেই একসাথে উচ্চ কণ্ঠে ধ্বনি তুলল, আমরা বালকের প্রতিপালক মহান আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম। তাদের সেই ধ্বনি আকাশে বাতাসে ছড়িয়ে পড়ল ক্ষণিকের মধ্যেই। এমন পরিস্থিতি দেখে রাজ্যের সভাসদবর্গ ও আমলারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। তারা বাদশাকে বলল, আমরা পরিস্থিতি কিছুই বুঝতে পারছি না। যে আশঙ্কায় আমরা বালককে হত্যা করেছি সেটাই বাস্তবে রূপ নিয়েছে। রাজ্যের সকলেই বালকের ধর্ম গ্রহণ করে নিয়েছে। এখন আমাদের উপায় কি হবে? বাদশা বলল, রাস্তার মোড়ে মোড়ে বড় বড় গর্ত তৈরি করো, তাতে আগুন জ্বালাও আর প্রত্যেককে ধরে ধরে আগুনের মাঝে নিক্ষেপ করো। আগুনে ফেলার পূর্বে তাদেরকে জিজ্ঞেস করবে বালকের ধর্ম ত্যাগ করেছে কিনা। যদি ত্যাগ করে তাহলে তাকে ছেড়ে দিবে, অন্যথায় আগুনই হবে তাদের শেষ ঠিকানা। বাদশার অনুচররা তাই করল। তারা বিভিন্ন স্থানে বিরাট আকারের অগ্নিকুণ্ড তৈরি করল। অপরদিকে ইমানি শক্তিতে বলিয়ান মুসলমানরাও অসীম ধৈর্যের পরিচয় দিল। তারা মহান আল্লাহ তাআলার নাম নিয়ে দলে দলে ঝাঁপিয়ে পড়ল উত্তপ্ত আগুনের লেলিহান শিখায়। এক মা তার ছোট্ট শিশু সন্তানকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল অগ্নিগর্ভের পাশে। মা ইতস্ত করছিল বাচ্চাকে নিয়ে আগুনে ঝাঁপিয়ে পড়বে কিনা। ঠিক তখনই মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ছোট্ট শিশুর মুখে কথা ফুটে উঠল। শিশুটি বলল, মা, আপনি কি ভাবছেন? আপনি সত্যের উপর রয়েছেন, সুতরাং আপনি নির্ভয়ে আগুনে ঝাঁপিয়ে পড়ুন। নিষ্পাপ শিশুর কথা শুনে মা অনতিবিলম্বে ঝাঁপিয়ে পড়ল আগুনের মাঝে, আর সাথে সাথেই তারা চলে গেলেন জান্নাতের শীতল ছায়ায়। প্রিয় ভিউয়ার্স, এটাই হচ্ছে ইমান, একজন সাচ্চা মুসলমানের ইমান। তারাই তো বিজয়ী হয়েছেন দুনিয়া ও আখিরাত উভয় জাহানে। আমাদের ইমানকেও তাদের মতোই দৃঢ় মজবুত করা উচিত। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তাদের মতো ইমানকে দৃঢ় করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।